অবশ্যই তারা কুফরী করেছে যারা বলে, নিশ্চয়ই মারিয়ামের পুত্র মাসীহ আল্লাহ। বল, যদি আল্লাহ ধ্বংস করতে চান মারিয়াম পুত্র মাসীহকে ও তার মাকে এবং জমিনে যারা আছে তাদের সকলকে, তাহলে কে আল্লাহর বিপক্ষে কোনো কিছুর ক্ষমতা রাখে? আর আসমানসমূহ, জমিনে ও তাদের মধ্যবর্তী যা রয়েছে তার রাজত্ব আল্লাহর জন্যই। তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন এবং আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। ইহুদি ও নাসারারা বলে, আমরা আল্লাহর পুত্র ও তার প্রিয়জন। বল, তবে কেন তিনি তোমাদেরকে তোমাদের পাপের কারণে আযাব দেন? বরং তোমরা তাদের অন্তর্ভুক্ত মানুষ, যাদেরকে তিনি সৃষ্টি করেছেন। তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন এবং যাকে ইচ্ছা আযাব দেন। আর আসমানসমূহ ও জমিন এবং তাদের মধ্যবর্তী স্থানে যা আছে তার সার্বভৌমত্ব আল্লাহর, এবং তারই নিকট প্রত্যাবর্তন। হে কিতাবীরা, তোমাদের নিকট আমার রাসূল এসেছে, রাসূলদের একটি বিরতির পর তোমাদের জন্য তিনি স্পষ্ট বর্ণনা করেছেন, যেন তোমরা না বলো যে, আমাদের নিকট কোনো সুসংবাদদাতা কিংবা সতর্ককারী আসেনি। অবশ্যই তোমাদের নিকট সুসংবাদদাতা এবং সতর্ককারী এসেছে, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আর যখন মূসা তার কওমকে বলল, হে আমার কওম, স্মরণ করো তোমাদের উপর আল্লাহর নিয়ামত, যখন তিনি তোমাদের মধ্যে নবী বানিয়েছেন এবং তোমাদেরকে রাজা বাদশাহ বানিয়েছেন, আর তোমাদেরকে দান করেছেন এমন কিছু যা সকল সৃষ্টির মধ্যে কাউকে দান করেননি। হে আমার কওম, তোমরা পবিত্র ভূমিতে প্রবেশ করো যা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন, এবং তোমরা তোমাদের পেছনে ফিরে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে প্রত্যাবর্তন করবে। তারা বলল, হে মূসা, নিশ্চয়ই সেখানে রয়েছে এক শক্তিশালী জাতি এবং আমরা নিশ্চয়ই সেখানে প্রবেশ করব না যতক্ষণ না তারা সেখান থেকে বের হয়। অতঃপর যদি তারা সেখান থেকে বের হয়, তবে নিশ্চয়ই আমরা প্রবেশ করব। যারা ভয় করে তাদের মধ্য থেকে এমন দুই ব্যক্তি বলল, যাদের উপর আল্লাহর নিয়ামত দিয়েছেন, তোমরা তাদের নিকট দরজা দিয়ে প্রবেশ করো। যখন সেখানে প্রবেশ করবে তখন নিশ্চয়ই জয়ী হবে। আর আল্লাহর উপরই তাওয়াক্কুল করো, যদি তোমরা মুমিন হও।